বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত সীতাকুণ্ডে অবস্থিত এই সমুদ্র সৈকতটি এখন অনেক ভ্রমণ প্রেমিকের চোখের আড়ালেই রয়েছে। নিরিবিলি কোলাহলমুক্ত এই সমুদ্র সৈকতে আসলে আপনি বুঝতেই পারবেন না যে এটা সীতাকুণ্ডে অবস্থিত কোনো সমুদ্র সৈকত। কোলাহলমুক্ত সমুদ্রের গর্জন বা কোলাহলমুক্ত সূর্যাস্ত সব কিছুরই প্রেমে পড়বেন যদি আপনি এই সমুদ্র সৈকতে আসেন। তাই তো আজকের পর্বে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা আসবেন এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে, তার সাথে কিভাবে ঘুরবেন এই সমুদ্র সৈকত, তার বিস্তারিত একটি ভ্রমণ গাইড। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের অজানা এই সমুদ্র সৈকত নিয়ে।
চলে এসেছি আমরা সেই কাঙ্ক্ষিত সি বিচে। আমি অবশ্যই প্রেফার করবো, কারণ এই বিচটা অনেক সুন্দর। আমরা আছি বাঁশবাড়িয়া বিচে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি যে সীতাকুণ্ড পাহাড়ে আমার ভ্রমণের অভিজ্ঞতা, এবং তার সাথে দেখিয়েছি সীতাকুণ্ড পাহাড়ে ওঠার ভালো দিক এবং খারাপ দিক, মানে যাবতীয় যত তথ্য আছে সব তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি বাঁশবাড়িয়া সি বিচে, আর এটা হচ্ছে আমরা সীতাকুণ্ড পাহাড়ে নামার পর সীতাকুণ্ড পাহাড়ের যে পাদদেশ আছে সেখানে সিএনজি গুলো থাকে। তো আমরা সেখান থেকে একটা সিএনজি নেই এবং আমরা ডাইরেক্ট সীতাকুণ্ডর পাহাড়ের নিচ থেকে একবারে বাঁশবাড়িয়া সি বিচে পর্যন্ত আমরা সিএনজি নিয়েছি, যেটা ভাড়া পড়েছে 400 টাকা করে। তো আপনারা সিএনজি নেওয়ার আগে অবশ্যই দরদাম করবেন, কারণ এখানে একটু সিন্ডিকেট হয় এবং বাঁশবাড়িয়ার যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই আজকে ব্লগটি দেখবেন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা এখন আছি চিটাগাং টু ঢাকা হাইওয়েতে। যে আমরা কোথায় আছি? ইয়েস, আমরা আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে।
সেরা ফিলিং, কারণ হচ্ছে এই সময়টাতে কক্সবাজারে প্রচুর মানুষ থাকে, প্রচুর প্রচুর ভিড়। তো আপনারা কক্সবাজারকে মানে কক্সবাজার যেতে হবে এরকম মন মানসিকতা সেট না করে আপনারা যদি সমুদ্রে ঘুরতে চান তাহলে আপনাদের জন্য এই জায়গাটা একটা পারফেক্ট প্লেস হতে পারে। খুব শান্ত একটা পরিবেশ পাবেন এখানে, খুব সুন্দর একটা মুহূর্ত আপনারা কাটাতে পারবেন। তো আপনারা যদি কক্সবাজারে যেতে হবে এরকম মন মানসিকতা না থাকে তাহলে আপনারা এইরকম একটা বিচে আসতে পারেন। আমি অবশ্যই প্রেফার করবো, কারণ এই বিচ।